mili banik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, খাসির মাংস রান্না। খাসির মাংস রান্না ঘরোয়াভাবে প্রস্তুত করেছি, আপনারা এভাবে প্রস্তুত করবেন, তৈরি করবেন এবং কেমন হয়েছে এইটা আমাকে কমেন্ট করে পরে জানাবেন। প্রথমে একটা পাত্রের মধ্যে মশলা তৈরি করে নিচ্ছি। শুকনো লঙ্কা, গোলমরিচ, তেজপাতা সব কিছু ভেজে মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম এবং সেটাকে আমরা গুঁড়ো করে নিয়েছি। এবারে মাংসগুলো ভালোভাবে ধোয়া ছিল, ভালোভাবে ধোয়া এবং ম্যারিনেট করা ছিল, লবণ এবং গুঁড়ো হলুদ এবং তেল দিয়ে ম্যারিনেট করা ছিল। পরে তার মধ্যে আস্তে আস্তে আবার একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করেছিলাম সেটা, এবং তার সঙ্গে টমাটো পেস্ট, টমাটোর সঙ্গে আদা, রসুন, পেঁয়াজ, টমাটো পেস্ট করা ছিল, সেটা বেশ ভালো করে মিক্স করে দিলাম। আর সঙ্গে টক দই দিলাম। টক দই ভালোভাবে আপনারা হাত দিয়েও করতে পারেন বা চামচের সাহায্যেও এটা মিক্স করে নেবেন। ভালোভাবে এটা যাতে মিশে যায় এবং সেদিকে লক্ষ্য রাখবেন এবং বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবেন। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে প্রথমে টুকরো করা আলুগুলো কেটে কেটে আমি ভেজে নিচ্ছি। আপনারা এইভাবেই ভেজে নেবেন এবং তার উপরে একটু লবণ এবং হলুদ ছড়িয়ে দেবেন এবং লঙ্কার গুঁড়ো দেবেন যাতে এই আলুগুলো লাল রঙের হয় এবং দেখতে সুন্দর হয়। অল্প আঁচে ভাজবেন, বেশি আঁচে ভাজলে মশলাগুলো হয়তো পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে এবং একটা ছোট পাত্রের মধ্যে এটাকে আলাদাভাবে সরিয়ে রাখলাম। এবার আবার কড়াইতে তেজপাতা, দালচিনি এবং এলাচ দিয়ে সেই যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে ঢেলে দিলাম। আস্তে আস্তে, একটু অল্প আঁচে আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পরে দেখবেন মশলাটা আস্তে আস্তে শুকিয়ে আসছে, মশলাটা পুরোপুরি গায়ে লেগে যাবে। এটাকে বেশ খুব সুন্দরভাবে আলতো করে করবেন। আর আমি একটা প্রথা অনুযায়ী ওখানে একটা রসুন দিয়ে দিয়েছি, পুরো গোটা রসুন ভালোভাবে ধুয়ে, আর একটু পেঁয়াজ আর একটু কাঁচা টমেটো দিয়ে দিয়েছি, আর একটা লঙ্কাও দিয়ে দিয়েছি, যাতে এই গ্রেভিটা আর কি খুব ভালো হয়। এমনিতেই মশলার গ্রেভি করা হয়েছে। দেখুন ঢাকনাটা তুলে দিলাম, মশলাগুলো বেশ আস্তে আস্তে শুকিয়ে আসছে, গায়ে লেগেও গেছে। যেহেতু খাসির মাংস একটু শক্ত যদি হয় অনেকেরই অসুবিধা হয়, সেই জন্য আমি কি করলাম, একটু মানে গ্যাস সেভ করবার জন্য আমি প্রেশার কুকারে এটাকে ঢেলে নিচ্ছি। প্রেশার কুকারে ঢেলে আপনারা মাংস অনুযায়ী কেমন মাংস কিনেছেন, হ্যাঁ সেই অনুযায়ী আপনারা চার থেকে পাঁচখানা হুইসেল দেবেন, সিটি দেবেন। যদি বেশি নরম করতে চান তাহলে বেশি দিতে পারেন। এবং তার সঙ্গে আমি একটু গরম মশলা মিক্স করে দিলাম, সুন্দর ফ্লেভার আসবে। এবং এটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে আস্তে আস্তে হতে থাকবে। চার পাঁচটা সিটি হওয়ার পরে এটাকে নামিয়ে একটা পাত্রে রাখবেন, সবাইকে পরিবেশন করবেন। খুব ভালো রেসিপি। আপনারা অনেক ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার।